দীপাবলির পবিত্র উৎসব, ঘরকে প্রস্তুত করুন দেবী লক্ষ্মীর আগমনের জন্য। প্রিয় ভক্তবৃন্দ, দীপাবলি শুধু আলোর উৎসব নয়, এটি জীবন থেকে নেতিবাচকতা, দারিদ্র্য ও দুঃখ দূর করে সমৃদ্ধি, সুখ ও ইতিবাচক শক্তির দ্বার খোলার এক অপূর্ব সুযোগ। শাস্ত্রে বলা হয়েছে, দেবী লক্ষ্মী ও সম্পদের দেবতা কুবের সেখানেই বাস করেন যেখানে থাকে পরিচ্ছন্নতা, পবিত্রতা ও ভক্তি। তাই দীপাবলির আগে ঘর থেকে অশুভ জিনিসপত্র সরিয়ে ফেলা এবং শুভ বস্তু আনা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমরা আলোচনা করব 5টি অশুভ জিনিস, যেগুলো ঘর থেকে সরিয়ে ফেললে দেবী লক্ষ্মী ও কুবেরের আশীর্বাদে আপনার জীবন সমৃদ্ধ হবে। সাথে জানাবো দীপাবলির জন্য কোন শুভ বস্তু ঘরে আনা উচিত, কেন দীপাবলির আগে ঘর পরিষ্কার করা জরুরি। দীপাবলি হলো আলো, জ্ঞান ও সমৃদ্ধির প্রতীক। এই পবিত্র উৎসবে দেবী লক্ষ্মী ও ভগবান কুবের ভক্তদের ঘরে আগমন করেন। কিন্তু ঘরে অশুভ বা অপবিত্র জিনিস থাকলে তাদের প্রবেশে বাধা সৃষ্টি হয়। শাস্ত্রে বলা হয়েছে, পরিচ্ছন্ন ও ইতিবাচক শক্তিতে পূর্ণ ঘরই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পায়। তাই দীপাবলির আগে ঘরকে শুদ্ধ করা কেবল ঐতিহ্য নয়, একটি পবিত্র কর্ম। এটি দারিদ্র্য দূর করে সুখ, সমৃদ্ধ, শান্তির পথ খুলে দেয়। দীপাবলির আগে ঘর থেকে সরিয়ে ফেলুন এই 7টি অশুভ জিনিস। নিচে 7টি জিনিস উল্লেখ করা হলো, যেগুলো ঘরে রাখলে নেতিবাচক শক্তি। দীপাবলির আগে ঘর থেকে সরিয়ে ফেলুন এই 5টি অশুভ জিনিস। নিচে 5টি জিনিস উল্লেখ করা হলো, যেগুলো ঘরে রাখলে নেতিবাচক শক্তি বাড়ে এবং দেবী লক্ষ্মীর আগমনে বাধা সৃষ্টি হয়। এগুলো দীপাবলির আগে সরিয়ে ফেলুন। ভাঙা মূর্তি ও ছবি। দেবদেবীর ভাঙা মূর্তি বা ছবি ঘরে রাখা অন্তত অশুভ। শাস্ত্র অনুসারে এগুলো দেবত্ব থাকে না এবং নেতিবাচক শক্তি ছড়ায়। কি করবেন? সম্মানের সাথে এগুলো নদীতে বিসর্জন দিন বা পিপল গাছের নিচে রাখুন। এতে ঘরে ঐশ্বরিক শক্তি প্রবেশ করবে। ছেঁড়া ও পুরানো কাপড়, ছেঁড়া, নোংরা বা অব্যবহৃত কাপড় ঘরে রাখা দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। এগুলো ইতিবাচক শক্তি নষ্ট করে। কি করবেন? এগুলো অভাবীদের দান করুন বা ফেলে দিন। এতে ঘরে নতুন শক্তি ও সম্পদ আকর্ষিত হবে। মাকড়সার জাল ও ধুলো। ঘরের কোণে, দেওয়ালে বা ছাদে মাকড়সার জাল ও ধুলো জমে থাকা অলসতা ও দারিদ্র্যের প্রতীক। এগুলো নেতিবাচক শক্তি সক্রিয় করে। কি করবেন? দীপাবলির আগে ঘরের প্রতিটি কোণ পরিষ্কার করে ঝকঝকে করে তুলুন। এতে সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। ভাঙ্গা বাসনপত্র ও নষ্ট ইলেকট্রনিক সামগ্রী। ভাঙ্গা বাসনপত্র বা ত্রুটিপূর্ণ ইলেকট্রনিক জিনিস ঘরে রাখা শক্তির প্রভাবে বাধা সৃষ্টি করে এবং দারিদ্র্য আকর্ষণ করে। কি করবেন? এগুলো ফেলে দিন বা পুনর্ব্যবহার করুন। এতে ঘরে নতুন জিনিস ও সম্পদের প্রবাহ বাড়বে। শুকনো ফুল ও পুরনো পূজার উপকরণ। মন্দিরে শুকনো ফুল, ছাই বা পুরনো পূজার সামগ্রী রাখা নেতিবাচক শক্তি বাড়ায়। এটি দেবী লক্ষ্মীকে অসন্তুষ্ট করে। কি করবেন? মন্দির ভালোভাবে পরিষ্কার করুন, পুরানো উপকরণ বিসর্জন দিন এবং নতুন ফুল দিয়ে সাজান। এতে দেবী লক্ষ্মী ও কুবের প্রসন্ন হবেন। দীপাবলির জন্য ঘরে আনুন এই শুভ বস্তু।
দীপাবলির আগে শুভ বস্তু ঘরে আনলে দেবী লক্ষ্মী ও কুবেরের আশীর্বাদ সহজে পাওয়া যায়। নিচে কিছু শুভ বস্তু উল্লেখ করা হলো। রূপা বা সোনার মুদ্রা। রূপা বা সোনার মুদ্রা সমৃদ্ধি ও স্থায়ী সম্পদের প্রতীক। দীপাবলির আগে এটি কিনে পূজার সময় দেবী লক্ষ্মীর পায়ের কাছে রাখুন। এটি আর্থিক প্রবাহ বাড়ায়। শ্রীযন্ত্র বা স্ফটিক যন্ত্র। শ্রীযন্ত্র দেবী লক্ষ্মীর প্রতীক। এটি ঘরে স্থাপন করলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং সম্পদের পথ খোলে। নতুন ঝাড়ু। ঝাড়ু দেবী লক্ষ্মীর প্রতীক। দীপাবলির আগে নতুন ঝাড়ু কিনে পুরনোটি ফেলে দিন। এটি দারিদ্র্য ও নেতিবাচকতা দূর করে। গঙ্গার জল ও পঞ্চগব্য। গঙ্গার জল ঘরে আনলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পবিত্রতা বৃদ্ধি পায়। পূজার সময় এটি ব্যবহার করুন। স্বস্তিকা ও শুভলাভ পট্টি। ঘরের প্রধান দরজায় স্বস্তিকা ও শুভলাভ পট্টি স্থাপন করলে ইতিবাচক শক্তি ও সমৃদ্ধি আকর্ষিত হয়। দীপাবলি 2025 শুভ সময় ও পূজার মুহূর্ত। দীপাবলি 2025 সালে 21শে অক্টোবর মঙ্গলবার মহাসমারোহে উদযাপিত হবে। অমাবস্যা তিথি 20 অক্টোবর বিকেল 3টা 34 থেকে 21শে অক্টোবর বিকেল 5টা 40 পর্যন্ত থাকবে। লক্ষ্মী পূজার শুভ মুহূর্ত হলো সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত রাত। এই সময়ে দেবী লক্ষ্মী ও কুবেরের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। দীপাবলি আধ্যাত্মিক তাৎপর্য। দীপাবলি কেবল একটি উৎসব নয়, এটি জীবনকে নতুন দিশা দেওয়ার সুযোগ। প্রতিটি প্রদীপ জ্ঞান, পবিত্রতা ও ইতিবাচক শক্তির প্রতীক। যখন আমরা ঘরে প্রদীপ জ্বালাই, তখন অজ্ঞতা, অলসতা ও দারিদ্র্যের অন্ধকার দূর হয় এবং সমৃদ্ধির আলো ছড়িয়ে পড়ে। দেবী লক্ষ্মী সত্যিকারের ভক্তি ও বিশুদ্ধ মনে প্রসন্ন হন। তাই এই দিনে ঘর পরিষ্কার করুন, শুভ বস্তু আনুন এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে পূজা করুন। ভক্তবৃন্দ, এই দীপাবলিতে ঘর থেকে অশুভ জিনিস সরিয়ে এবং শুভ বস্তু আনার মাধ্যমে দেবী লক্ষ্মী ও কুবেরের আশীর্বাদ গ্রহণ করুন। আপনার ঘর হয়ে উঠুক সুখ, শান্তি ও সমৃদ্ধির আলোয়। এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আসন্ন ভিডিও নোটিফিকেশন পেতে হলে।